হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Firm Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফ্রেন্ডস, আমরা তিন দিনের জন্য আপনাদের অফার দিয়েছিলাম, একদম বিশাল ধামাকা অফার দিয়েছিলাম, যা দুই হাজার থেকে মিনিমাম তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট ছিল, আর সর্বনিম্ন ছিল পাঁচশো টাকা ডিসকাউন্ট। যা একটা জোড়া পাঁচশো টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মানে অনেক কিছু। অনেকেই ফোন দিয়ে রিকোয়েস্ট করেছেন যে ভাই দুইটা দিন পরে নিতে চাই, আমাদের জন্য পাখিটা একটু রাখবেন বা অফারটা একটু বাড়ায় দেন। অনেকে রিকোয়েস্ট করছেন, অনেকে ফোন দিয়ে মেসেজ দিয়ে। তাদের রিকোয়েস্টের জন্য আজকে আমরা আপনাদেরকে সেই প্রাইজে আরও দুই তিন দিন বাড়াবো এবং আজকে তার সাথে রয়েছে একটা বিশেষ ধামাকা অফার। লাভবার্ডে তো আপনাদের ছাড় থাকবে, আজকে থাকবে বাজরিগার পাখিতে বিশাল ডিসকাউন্ট। তাহলে প্রথমে আপনাদেরকে আমরা বাজরিগার পাখিগুলো দিয়ে শুরু করতেছি। দেখুন দেখুন চমৎকার পেয়ার, এটা কিন্তু ফার্স্ট টাইম ডিম দিছে আমাদের এখানে এসে, ফার্স্ট টাইম বাচ্চা করছে, যার জন্য পরের ডিমগুলো হয়তো আপনার বা আগের ডিমগুলো হয়তো ইয়া হয় নাই, ম্যাটিং সাকসেস হয় নাই। পরে সবশেষ যে ডিমটা দিচ্ছে ওটা ম্যাটিং সাকসেস হওয়াতে একটা বাচ্চা ফুটছে, বাকি বাচ্চাগুলো ফুটে নাই, বাকি ডিমগুলো ফুটে নাই। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। এটা কিন্তু দেখুন টাপ বাজরিগার বলে, অর্থাৎ ওর মাথায় একটা করে টিকলির মতো দেখুন ইয়ার মতো আছে, শিংয়ের মতো, আর মাথায় আপনার হেলমেটের মতো, যেটাকে বলে ক্রেস্টেড। এই টাফ বাজরিগার জোড়াটা যারা নেবেন মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন বাচ্চা সহ। এরপর রয়েছে এখানে চমৎকার একটা পেয়ার, যারা এই পেয়ারটা নেবেন, এগুলো কিন্তু এক হাজার টাকা আগে বলা আছিল, আমরা সাধারণত এক হাজার টাকায় বিক্রি করি এরকম রানিং পেয়ারগুলো, চমৎকার পেয়ারগুলো। মাত্র আজকের ভিডিও দেখে যারা নেবেন ছয় আটশো টাকা হলে নিতে পারবেন। আজকের ভিডিও দেখে যারা নেবেন হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, একবার ডিম বাচ্চা করছে এই পাখি জোড়াটা। এগুলো কিন্তু বয়স্ক পাখি না, আবার নিউ অ্যাডাল্টও না, একবার ডিম বাচ্চা করছে। যারা এই জোড়াটা নেবেন আটশো টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে রয়েছে দুইটা বাচ্চা সহ, দেখুন চমৎকার দুইটা বাচ্চা সহ যারা এই পেয়ারটা নেবেন, যেখানে আমরা ডিম সহ এক হাজার টাকায় বিক্রি করছি, আজকে দুইটা বাচ্চা সহ যারা জোড়াটা নেবেন একদম ধামাকা অফার দিব মাত্র এক হাজার টাকা। যান মাত্র এক হাজার টাকায় চমৎকার এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই যারা নেবেন দ্রুত সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ আপনাদের জন্য আমরা অফার বাড়াইতে বাড়াইতে এই পর্যন্ত নিয়ে আসছি। দেখুন চমৎকার এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারটাও নিতে পারেন, রেইনবো পেয়ার। এগুলো কিন্তু আগে আমরা এক হাজারের নিচে বিক্রি করি নাই। আজকের ভিডিও দেখে যারা নেবেন তারা মাত্র আটশো টাকা হলে নিতে পারবেন, মাত্র আটশো টাকায়। চমৎকার এই পেয়ারগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে এখানে রয়েছে আরেকটা রেইনবো জোড়া, যারা এই পেয়ারটা নেবেন এটাও নিতে পারবেন আটশো টাকায়। যান, একদম পানির দামে দিয়ে দিলাম। যেখানে রেইনবো পাখি আপনারা নর্মাল ডিম ছাড়াই আপনারা এক হাজার বারোশোর নিচে কোথাও পাবেন না, অনেক জায়গায় পনেরোশো দুই হাজার পর্যন্ত বিক্রি হয়। আর আমাদের কাছ থেকে যারা নেবেন অফার প্রাইসে মাত্র আটশো টাকায় জোড়াটা নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা ডিম সহ জোড়া রয়েছে, দেখুন মাশাআল্লাহ পাঁচটা ডিম পায়রা দিছে। খুব তাড়াতাড়ি আশা করি বাচ্চা ফুটে যাবে। যারা এই পেয়ারটা নেবেন এই পেয়ারটাও নিতে পারবেন ডিম সহ আটশো টাকায়। আর আমাদের কাছ থেকে পাখি যে ধরনের পাখি নেবেন ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ তিনশো টাকা, ঢাকার বাইরে পাঁচশো টাকা। তারপর রয়েছে এখানে লাভ বার্ড, চমৎকার একদম হাই কোয়ালিটির লাভ বার্ড, একদম হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের, এর চেয়ে ভালো মার্কিংয়ে লাভ বার্ড হয় না। যারা নেবেন এগুলো রেড আই পাখি মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। এগুলো কিন্তু কোয়ালিটি বেঁধে চার হাজারও পাওয়া যায়, তবে যেমন কোয়ালিটি তেমন হবে পাখি। এই জোড়াটা নেবেন, এই জোড়াটাও নিতে পারবেন পাঁচ হাজার টাকায়। তারপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র সাড়ে চার হাজার টাকায়। তারা এই পেয়ারটা নেবেন মাত্র সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন। তারপর এখানে আরেকটা পেয়ার রয়েছে, দেখুন, যারা এই পেয়ারটা নেবেন এটা নিতে পারবেন চার হাজার টাকায়, মাত্র চার হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এরপর ফ্রেন্ডস যারা ককাটেল নিতে চান তারা এই জোড়াটা যদি নেন মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। এরপর যারা লুটিনো ককাটেল নিতে চান, একদম বিগ সাইজের লুটিনো ককাটেল, তারা মাত্র পাঁচ হাজার টাকা হলে জোড়া নিতে পারবেন। এরপর যারা অ্যালবিনো হেভি পাইট, দেখুন তো ওই দিক যা দেখুন, যারা চমৎকার এই পেয়ারটা নেবেন তারা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। একদম বিগ সাইজের পাখি, আপনারা দেখে এসে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, একদম বিগ সাইজের পাখি। এরপর যারা যদি ডিম সহ কেউ ককাটেল নিতে চান, এখানে ডিম সহ আছে, এটা ডিস্টার্ব করলাম না, এটা গ্রে ককাটেল, দুইটা ডিম পারছে অলরেডি, বারবার ডিস্টার্ব করলেও ডিম ভেঙে ফেলবে। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর বরাবরের মতো আমাদের কাছে রয়েছে কিং কোয়েল। দেখুন চমৎকার কিছু কিং কোয়েল, একদম ব্রিডিং পেয়ার। যারা আমাদের কাছ থেকে এই কিং কোয়েল জোড়াগুলো নেবেন তারা মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। এটা কি ডিম পারছে কিনা জানি না, দেখা যায় একদম কোনা যা বসে আছে। এগুলো কিন্তু নিজের ডিম নিজেরা ফোটায়। মাত্র চার হাজার টাকা পেয়ার হলে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর এখানে দেখুন চমৎকার একটা পেয়ার, চমৎকার এই পেয়ারগুলো যারা নেবেন আমাদের কাছ থেকে মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে রয়েছে অ্যালবিনো পেয়ার, একদম বিশাল ডিসকাউন্ট, অ্যালবিনো ফিশার মাত্র ছয় হাজার টাকা জোড়া। এগুলো কিন্তু ডিএনএ করা। এরপর রয়েছে এখানে আরেকটা জোড়া, এটা হলো red eye, albino red eye. তারা চমৎকার এই পেয়ারটা নেবেন তারা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা অ্যালবিনো রেড আই জোড়াটা নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা অ্যালবিনো জোড়া রয়েছে, এটাও কিন্তু স্প্লিট। এটা বাস্তব খালি চোখে দেখলে কিন্তু একদম সাদা দেখাবে, আমরা ক্যামেরা প্লাস দিচ্ছি তার জন্য একটু নীল ভাব দেখা যাচ্ছে, কারণ এটাতে স্প্লিট আছে। যারা হাই মিউটেশনে বাচ্চা বের করতেছেন তারা এই পাখি জোড়াটা নিতে পারেন, একদম ডিএনএ করা কনফার্ম পেয়ার, বিগ সাইজের পাখি, মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর যারা অপালাইন খুঁজতেছেন, এগুলো কিন্তু স্প্লিট অপালাইন, এগুলো থেকে আপনারা হাই মিউটেশনের বাচ্চা পাবেন। এগুলো কিন্তু পার ব্লু স্প্লিট আছে। যারা এই চমৎকার এই পেয়ারটা নেবেন মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন অফার প্রাইজে। এই জোড়াটাও নিতে পারবেন ছয় হাজার টাকায়। এখানে আরেকটা জোড়া রয়েছে, এই জোড়াটাও নিতে পারবেন ছয় হাজার টাকায়। এগুলো প্রত্যেকটা পাখি কিন্তু ডিএনএ করা কনফার্ম পেয়ার। এই যা ভালোভাবে দেখাই, দেখুন চমৎকার গ্রিন অপালাইন। যারা এই পেয়ারগুলো নেবেন মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। তারপরে এখানে রয়েছে অলিভ অপালাইন, একদম বিগ সাইজের পাখি। এই পাখি জোড়াটা যারা নেবেন এটাও নিতে পারবেন ছয় হাজার টাকায়। তারপরে এখানে রয়েছে এক জোড়া চমৎকার ফিশার, লুটনো ফিশার, এদিক যা, চমৎকার লুটিনো ফিশার জোড়া। যারা এই জোড়াটা নেবেন এটাও নিতে পারবেন ছয় হাজার টাকায়, অফার প্রাইজে ছয় হাজার টাকায়। এগুলো কিন্তু আমরা রেগুলার সাধারণত আট হাজারের উপরে বিক্রি করে থাকি। যারা এই অফার প্রাইজে নেবেন তারা মাত্র ছয় হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন, একদম ডিএনএ করা পাখি। তারপর আমাদের কাছে হিউজ পরিমাণ ডায়মন্ড ডাব রয়েছে, দেখুন একদম ডিম পেরে ডিমে তা দিচ্ছে। এটা হলো কলোনি সেটআপে। আর ডায়মন্ড ডাব এমন একটা পাখি যে ছোটো একটা খাঁচা এক দুই জোড়া রেখে দিলে ডিম বাচ্চা করে, ওরা মারামারি করে না। যেরকম বাজরিগার পাখি, লাভবার্ড পাখি এক কাঁচা দুই জোড়া রাখা যায় না। আর এখানে জোড়া জোড়া মিলানো আছে কেস সেট আপে। আপনারা কলোনি সেট আপ বা কেস সেট আপ যেখান থেকে চান নিতে পারবেন, একদম রানিং পেয়ার। রানিং মানে রানিং, হান্ড্রেড পার্সেন্ট রানিং। অনেকে হয়তো বলতে পারে যে এগুলো নিউ অ্যাডাল্ট বা বাচ্চা ধরিয়ে দেয় কম দামে। আর আমাদের কাছ থেকে নিলে আপনারা একদম রানিং পেয়ার পাবেন, যেগুলো এক দুইবার করে ডিম বাচ্চা করছে।
চমৎকার এই পেয়ারগুলো মাত্র এক হাজার টাকা করে নিতে পারবেন। যদি আপনারা দ্রুত ডিম বাচ্চা নিতে চান তাহলে আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন। এই পাখিগুলো মাত্র এক হাজার টাকা জোড়া নিতে পারবেন। আর যদি কেউ নিউ অ্যাডাল্ট নিতে চান সেক্ষেত্রে আটশো টাকা জোড়া। আর এই রানিং পাখিগুলোও যদি আপনারা পাইকারি নিতে চান, পাঁচ জোড়ার বেশি নেন তাহলে আটশো টাকা জোড়া রাখবো। তারপর এখানে রয়েছে অনেকগুলো লাভবার্ড। কম দামে যারা লাভবার্ড নিতে চান তারা এই মিউটেশনটা নিতে পারেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। তারপরে এখানে রয়েছে আরেকটা জোড়া, দেখুন। এগুলো সাধারণত কিন্তু চার হাজার নিচে আমরা কখনো বিক্রি করি না। যারা অফার প্রাইজে নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া নিতে পারবেন। দেখুন মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া, যে জোড়ায় নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। এত চমৎকার পেয়ার কম দামে আর কখনো পাবেন না, মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।